নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে অবশ্যই কয়েকটা বিস্ফোরক এবং বাজারের সার্বিকভাবে যা অবস্থা সেটা নিয়ে আলোচনা ডেফিনেটলি আমাদের করতে হবে। বাজার বিগত কয়েক সপ্তাহ ধরে একটা রেঞ্জ এর মধ্যে ট্রেড করছে এক হাজার পয়েন্ট, অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার পাঁচশোর মধ্যে। মোরাললেস সেই দিক থেকে দেখতে গেলে একটা স্টেবল অবস্থার মধ্যে রয়েছে বাজার। কিন্তু বাজারের মনের মধ্যে একটা আশঙ্কাও রয়েছে, এটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তার কারণ আপনারা জানেন যে বিগত কয়েক সপ্তাহের মধ্যে বেশ কয়েকটা ঘটনা ঘটে গেছে, যার মধ্যে ডোনাল্ড ট্রাম্প সাহেব তিনি প্রথমে পঁচিশ শতাংশ ট্যারিফ ইম্পোজ করেছিলেন ভারতের বিভিন্ন পণ্যের ওপর, পরবর্তীকালে অর্থাৎ সাতাশে অগস্ট থেকে আরও পঁচিশ শতাংশ ট্যারিফ তিনি ইম্পোজ করতে চলেছেন, যার ফলে ট্রেড আনভায়াবল হয়ে যাবে, এটা বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। এই প্রসঙ্গে আলোচনা করব যে এরকম পঞ্চাশ শতাংশ ট্যারিফ যদি অন্তত কয়েক মাস থাকে তাহলে কিন্তু সমাজের জন্য একটা চিরকালীন ক্ষতি হয়ে যাবে। কিভাবে ক্ষতি হবে সেটা আলোচনা করব, কার ক্ষতি হবে সেটাও কিন্তু আমরা আজকের আলোচনা করব। দু নম্বর হচ্ছে পাকিস্তানের যিনি সেনাপ্রধান আসিফ মুনির, তার অত্যন্ত অসভ্য অসভ্যের মতন কিছু মন্তব্য এবং সেটা আমেরিকার মাটিতে বসে সেই ধরনের বিস্ফোরক মন্তব্য করা, সেটা ভারতবাসী তথা ভারত সরকার মোটেই ভালোভাবে নিচ্ছেন না এবং এটাকে হালকাভাবেও নেওয়ার কোনো প্রশ্ন নেই বলে তারা মনে করছেন। আসিফ মুনির আমেরিকাতে ফ্লোরিডার ট্যাম্পাতে বসে তিনি যে বিবৃতি দিয়েছেন সেটা কেবলমাত্র ঘোরতর অপমানজনক নয়, সেটা সেক্ষেত্রে তিনি কি করেছেন? তিনি বলেছেন যে আমাদের লক্ষ্য রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে জামনগরে যে রিফাইনারি রয়েছে, এর পরবর্তীকালে যুদ্ধে আমরা সেই রিফাইনারিকে টার্গেট করব। অর্থাৎ তিনি প্রকারান্তরে তিনি যুদ্ধের জন্য হুমকি দিচ্ছেন। দু নম্বর তিনি বলছেন যে যদি মরতেই হয় একা মরব না, অর্ধেক পৃথিবীকে নিয়ে মরব, আমাদের হাতে নিউক্লিয়ার মিসাইল রয়েছে। এর আগেও পাকিস্তান বহু লাফালাফি করেছে তাদের নিউক্লিয়ার মিসাইলস নিয়ে এবং তার হাল যে কি হয়েছিল সেটা আপনারা অপারেশন সিঁদুরের সময় দেখতে পেয়েছেন। তৃতীয় তার বক্তব্য যে সিন্ধু নদীর ওপর যে বাঁধ দেওয়া হয়ে জল আটকেছে, সে প্রসঙ্গে তিনি বলেছেন আমরা দশটা মিসাইল দিয়ে সেই বাঁধ উড়িয়ে দেবো, দেখি ভারতবর্ষ কি করে। এবার খেয়াল করে দেখুন যে পাকিস্তানের হাঁড়ির হাল হয়ে রয়েছে, পাকিস্তানের কোনো অস্ত্র সম্ভার ছিল না লড়াই করার মতন, তা সত্ত্বেও এত বড় বক্তব্য তারা কিভাবে রাখেন?
তার পেছনে একটাই কারণ রয়েছে, যেটা প্রত্যেকের কাছে জলের মতন একেবারে সহজ। এটা ট্রাম্পের নিশ্চিন্তভাবে উস্কানি রয়েছে। সেখানে তিনি মুনিরকে দিয়ে বলাচ্ছেন যে তোমরা ভারতবর্ষকে যা তোমাদের যা ইচ্ছে সেটা বলো, আমরা তোমার পেছনে আছি। এবং আমেরিকাতে বসে কোনো তৃতীয় দেশ আজ পর্যন্ত অন্য কোনো দেশকে নিউক্লিয়ার বোম মারার হুমকি দিয়েছে এরকম ঘটনা ঘটেনি, আমেরিকার কর্তৃপক্ষ নিশ্চুপ। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে আমেরিকা ঘোরতর শত্রুতা শুরু করে দিয়েছে। এটাকে মানুষ স্ট্র্যাটেজি হিসাবে যতই দেখার চেষ্টা করুন না কেন, এইটা মাত্র কয়েক মাসের আগে বন্ধু হয়ে ওঠা আমেরিকা, তারা এখন প্রবল শত্রুতা আরম্ভ করে দিয়েছে। একদম সরাসরি ভাষায় এটাই বলা যেতে পারে। আমেরিকা নিয়ে বহু আলোচনা হয়েছে, কোনোদিন ভারতবর্ষের বন্ধু যে ছিল না, এখনো যে নেই, ভবিষ্যতেও যে থাকবে না, সে ব্যাপারে আমাদের অ্যাবসলিউটলি ক্লিয়ার হয়ে যাবার প্রয়োজন রয়েছে। মুনির কতটা কি করতে পারবেন সে ব্যাপারে সবার মনে সন্দেহ রয়েছে, তাকে অতিরিক্ত পাত্তা না দিলেও চলে। কিন্তু আমেরিকা আমেরিকা যেটা করছে, আমেরিকার অর্থনীতিবিদরা, তাদের নিজের নোবেল লরিয়েটরা, তারা বলছেন, তারা বড় বিরক্ত, তারা বলছেন যে আমেরিকা প্রেসিডেন্ট তাদের ধ্বংস করে ছাড়বেন, নিজেদের অর্থনীতি ধ্বংস করে ছাড়বেন। এই প্রসঙ্গে আমি আলোচনা করব যে ডোনাল্ড ট্রাম্প ঠিক কিভাবে সমাজকে চরমতম ক্ষতির মুখে ঠেলে দিচ্ছেন। আজকে দুটো ইকোনমিক টার্ম নিয়ে আলোচনা করব, অন্তত ট্রাম্পের পার্সপেক্টিভে, ভারতবর্ষের পার্সপেক্টিভে, ভারতীয় সমাজ আমেরিকার সমাজের পার্সপেক্টিভে এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ডেড লস ওয়েট এবং দু নম্বর হচ্ছে প্যারেটো অপটিমাল বা প্যারেটো এফিসিয়েন্সি। দেখুন, তর্কের খাতিরে ধরে নিলাম যে আমেরিকা ভারতবর্ষ থেকে যে পণ্য কেনে তার উপর আমেরিকার সরকার পঞ্চাশ শতাংশ টারিফ বা শুল্ক বসিয়ে দিলেন। এর ফলে কি কি অবস্থা দাঁড়াতে পারে? এক, আমেরিকার যারা কনজিউমার্স বা যারা গ্রাহক রয়েছেন তারা বেশি দাম দিয়ে এই ভারতীয় পণ্যগুলো কিনতে পারেন, তার ফলে তাদের পঞ্চাশ টাকা করে অতিরিক্ত দিতে হবে। দু নম্বর, তারা ভারতবর্ষের পণ্য কেনা সম্পূর্ণভাবে বর্জন করে দিলেন, সেক্ষেত্রে ভারতবর্ষ থেকে যারা এক্সপোর্ট করেন ভারতের বিক্রেতারা, তারা সম্পূর্ণভাবে লস করলেন তাদের ট্রেড। এর থেকে লাভবান কে হতে পারেন? একমাত্র আমেরিকান সরকার। আমেরিকান গ্রাহকরা হয়তো কিছুটা প্রোডাক্ট কিনলেন এবং যেটুকু প্রোডাক্ট কিনলেন তার ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর ফলে আমেরিকার সরকারের একটা বিপুল পরিমাণ টাকা লাভ হলো। কিন্তু প্রশ্নটা উঠছে যে যে শুল্কটা দি মানে দিতে বাধ্য করা হচ্ছে সেই শুল্কটা দেবেন কারা? সেই শুল্কটা দেবেন আমেরিকান গ্রাহকরা, অর্থাৎ সরাসরি আমেরিকান গ্রাহকদের উপর ক্ষতি হলো এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমেরিকাতে এক্সপোর্ট করার যারা এক্সপোর্ট করে থাকেন, ভারতীয় যারা এক্সপোর্টার্স, তাদের ক্ষতি হবে, কারণ আমেরিকা পণ্য লিটারালি কম কিনবে বা কিনবেই না।
এইটাকে বলা হচ্ছে যে ডেড লস ওয়েট, অর্থাৎ এই যে কেনা বেচা হলো না, এর যে ইকোনমিক ট্রানজ্যাকশন হলো না, এর ফলে সমাজের থেকে এই ধরনের ট্রানজ্যাকশন পার্মানেন্টলি ডিলিটেড হয়ে গেল, এটা পার্মানেন্ট ক্ষতি। এই প্রসঙ্গে দ্বিতীয় পয়েন্টে আসি, যেটাকে বলা হচ্ছে প্যারেটো অপটিমাল। এই প্যারেটো অপটিমালের কনসেপ্টটা হচ্ছে যে ধরুন তর্কের খাতিরে যে কোনো শুল্ক বসেনি, সেক্ষেত্রে ক্রেতা তিনি ডিসাইড করবেন যে তিনি পণ্যটা কিনবেন কিনা, বিক্রেতা তিনি ডিসাইড করবেন তিনি পণ্যটা বিক্রি করবেন কিনা, বা দুজনেরই পণ্য কেনাবেচা চলতে থাকবে এবং এক্ষেত্রে অপটিমাল ইউসেজ অফ রিসোর্সেস হচ্ছে, সম্পদ ঠিকঠাকভাবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু যখনই এই ডেড লস ওয়েট হবে, ট্রানজ্যাকশন ট্যারিফের কারণে কমে যাবে বা বন্ধ হবে, তখন এক পক্ষর ক্ষতি না করে অন্য পক্ষ লাভ করতে পারবে না। এইটাকে তখন কিন্তু আর এই প্যারেটো অপটিমাল বা প্যারেটো এফিসিয়েন্সি এফিসিয়েন্সি সেটা সমাজে কাজ করবে না বা অর্থনীতিতে কাজ করবে না। তখন কে ক্ষতি মুখে মুখে পড়বে? আমেরিকার সমাজ ক্ষতির মুখে পড়বে বা ভারতের যারা এক্সপোর্টার্স তারা ক্ষতির মুখে পড়বেন। তার মানে যেটা দাঁড়াচ্ছে, প্যারেটো অপটিমাল ততদিন কাজ করবে যতদিন একটা মিনিমাল শুল্ক বিভিন্ন পণ্যের উপর বসানো হয়ে থাকে, তার অত্যাধিক বেশি হয়ে গেলে তখন আর প্যারেটো এফিসিয়েন্সি কাজ করে না। সুতরাং সেটা কি কি কারণ হতে পারে? শুল্ক বসানোর ক্ষেত্রে কারণ হতে পারে, একটা কারণ হতে পারে প্যারেটো অপটিমাল থাকে না বা প্যারেটো এফিসিয়েন্সি থাকে না। দু নম্বর, অত্যাধিক ট্যাক্স বসালে এই প্যারেটো অপটিমালিটি থাকে না। তিন নম্বর, সাবসিডি দিলে এই ধরনের প্যারেটো অপটিমালিটি থাকে না। এবং চার নম্বর, যখন প্রাইস রেগুলেট করা হয়, সরকার যখন নির্ধারণ করে দেন কত দামে একটা পণ্য বিক্রি হবে, তখন কিন্তু প্যারেটো অপটিমালিটি থাকে না। এমতো অবস্থায় একটা ফ্রি মার্কেট ইকোনমি দারুণভাবে সাফার করতে থাকে, যেটা আমেরিকার ক্ষেত্রে দারুণভাবে সম্ভব। ভারতবর্ষর ক্ষেত্রে এক্সপোর্টাররা এক্সপোর্টার্সরা লস করার ক্ষেত্রে বিপুল সম্ভাবনা রয়েছে। তার কারণ, যদি আমেরিকান গ্রাহকরা তাদের কাছ থেকে পণ্য না কেনেন, তারা এমন কোনো দেশের কাছ থেকে পণ্য কিনবেন যেখানে তাদের কম শুল্ক দিয়ে পণ্য কিনতে হবে। তাহলে তিনটে পার্টি রয়েছে। একটা পার্টি আমেরিকার যারা গ্রাহক, সাধারণ মানে জনগণ, তারা যখনই শুল্ক দিয়ে কিছু পণ্য কিনছেন বেশি শুল্ক দিয়ে, তখন তাদের ক্ষতি হচ্ছে, সেই ক্ষতির টাকাটা আমেরিকার সরকারের পকেটে যাচ্ছে। দু নম্বর, ভারতের এক্সপোর্টার্সরা তারা বেশি পণ্য বেশি ট্যারিফের ফলে তারা বিক্রি করতে পারবেন না, তার ফলে তাদের এক্সপোর্টের পরিমাণ কমে যাবে, তাদের ট্রেড বা ব্যবসার পরিমাণ কমে যাবে, তাদের প্রফিট মার্জিন বা প্রফিটেবিলিটি কমে যাবে, এমনকি লসে ঢুকে যাবে। সেক্ষেত্রে তাদের হয় কারখানা তাদের পণ্য তৈরি করা কমিয়ে দেবে, বা কিছু কারখানা বন্ধ হয়ে যাবে, বা বহু শ্রমিক তাদের কাজ হারাবেন।
এমতো অবস্থায় দাঁড়িয়ে এই শুল্কের যে চাপটা আমেরিকা দেওয়ার চেষ্টা করছে কিছু কুৎসিত কারণে, সেটা ভারতবর্ষ মেনে নেবে না, এটা তো ডেফিনেটলি বোঝা যাচ্ছে। যতই তাদের স্ট্র্যাটেজি বলুন বা মেকান মানে মেকানিজম বলুন আমেরিকার তরফ থেকে, এরকম ধরনের ঘটনা ঘটার সম্ভাবনাটা কম রয়েছে, এইটুকুনি ডেফিনেটলি আপাতত আমরা ধরে নিতে পারি। এইবার চলে আসি হচ্ছে আমেরিকা এবং রাশিয়ার আলোচনা। এইটা নিয়ে মানুষ বসে রয়েছেন, মানুষ প্রত্যাশা করছেন যে আমেরিকা রাশিয়া আলাস্কাতে যে আলোচনা হবে, অর্থাৎ ট্রাম্প পুটিন যে আলোচনা হবে, সেখানে হয়তো একটা সমঝোতার সূত্র বেরিয়ে আসবে, যে একটা পিস মেকানিজম কোনো না কোনোভাবে ইভলভ করবে বা ইমার্জ করবে। এছাড়া ইউক্রেন কিন্তু ভয় পাচ্ছে যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি রাশিয়ার এই দাবি মেনে নেন যে ইউক্রেনে এত এখনো অবধি যতখানি ল্যান্ড বা জমি রাশিয়া দখল করেছে তারা সেটা রেখে দিতে পারে নিজেদের জন্য, অর্থাৎ রাশিয়ার অংশ হয়ে যাবে, এবং তার পরিবর্তে আমেরিকা তারা ইউক্রেন থেকে রেয়ার আর্থ এলিমেন্টস নিজেদের দেশে তারা আমদানি করতে পারবেন। অর্থাৎ ইউক্রেন এখান থেকে থার্ড পার্টি বা আনইম্পর্টেন্ট পার্টি হয়ে উঠবে, যাদের ফেট ডিসাইড করবে বর্তমানে দুটি সুপার পাওয়ার, একটি রাশিয়া এবং একটি আমেরিকা। এক্ষেত্রে গোটা বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে যে সত্যি সত্যি ট্রাম্প এবং পুটিন যদি তারা ইউক্রেনের শান্তি আনতে সমর্থ হন, সেক্ষেত্রে কি ডোনাল্ড ট্রাম্প তার কাঙ্ক্ষিত নোবেল পুরস্কারটি পেয়ে যাবেন, পিস প্রাইজ? এবং যদি পান সেক্ষেত্রে কি তিনি বিভিন্ন দেশের ওপর টারিফ কমাবেন? কোটি টাকার প্রশ্ন, হয়তো কোটি টাকার প্রশ্ন। ভারতের সঙ্গে যে বিরোধ তিনি শুরু করেছেন সেটা কি কি থামাবেন? হতে পারে পুটিনের অঙ্গুলি হেলনে সেটা থেমে গেল, হয়তো তিনি সেই টারিফটা ক্রমাগত নব্বই দিন নব্বই দিন করে পোস্টপোন করা শুরু করলেন, আপাতত আমরা কেউ জানি না। কিন্তু এই অনিশ্চয়তার পরিবেশে এইটা তো ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের শেয়ার বাজার এই মুহূর্তে অন্তত কোনো রিস্ক নিতে চাইবে না, ইদার অন শর্ট সাইড বা on long side long side. তর্কের খাতিরে যদি ধরে নিই যে যদি আমেরিকা রাশিয়ার মধ্যে কোনো ধরনের মানে তারা ইউক্রেন নিয়ে কোনো রকম ঐক্যবদ্ধভাবে একটি তারা এগ্রিমেন্টে যদি তারা পৌঁছাতে না পারেন, সেক্ষেত্রে কি সাংঘাতিক ঘটনা ঘটতে পারে? এটা একটা টেনশনের বিষয় তো বটেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে যদি এই ধরনের এগ্রিমেন্ট না হয়, অনিশ্চয়তার পরিবেশ পুনরায় চালু হবে, সেক্ষেত্রে ভারতবর্ষের ক্ষেত্রেও তাদের সামনে কিন্তু আরও বেশি যেটাকে বলে ইম্পেডিমেন্টস তৈরি হতে পারে।
চায়নার সঙ্গে আমেরিকা তাদের যে ট্রেড এগ্রিমেন্ট সেটা সেটা সেই টারিফ যে সেটা মানে এনহ্যান্সমেন্ট বা টারিফ ইনক্রিজ সেটা তো পোস্টপন করে দিয়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে কেন করছে না? ভারতবর্ষ ডেফিনেটলি রাজি হচ্ছে না। তারা কোনোভাবেই, বারবার বলছি, আবার মনে করে দেওয়ার চেষ্টা করছি, ভারতবর্ষে আমেরিকার কৃষি পণ্য, জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বা ডেয়ারি প্রোডাক্ট যদি ঢোকে তাহলে আমাদের ভারতীয় চাষিদের সর্বনাশ হয়ে যাবে এবং আমাদের ভারতবর্ষের বহু শতাংশ মানুষ তারা কিন্তু কৃষিকাজের ওপর নির্ভরশীল এখনো অবধি। এই জায়গাটা দাঁড়িয়ে ভারতের সামনে বেশ কয়েকটা চ্যালেঞ্জেস রয়েছে। তবে ভারতবর্ষ এক্সপেক্ট করতেই পারে যে সামনে পজিটিভ কিছু হতে পারে, তার জন্য আমাদের এখন ধৈর্য ধরে অপেক্ষা করাটাই সম্ভবত একমাত্র উপায়, এইটুকুনি ডেফিনেটলি বলা যেতে পারে। যাই হোক, আজকের অহেতু এই ক্ষেত্রে এই প্রসঙ্গে বলে রাখা দরকার, যেহেতু মার্কেট কিন্তু আমাদের ভারতীয় মার্কেট কিন্তু রেজিলিয়েন্স দেখিয়ে চলেছে। এবং রেজিলিয়েন্স কেন দেখাচ্ছে? কারণ মার্কেট যদি প্রকৃত অর্থে অত্যন্ত ভয় পেত আমেরিকার এই পঞ্চাশ শতাংশ টারিফ বসানো মাথার উপর বসানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে বাজারে সুবিশাল কারেকশন আসলে আসতে পারত। কিন্তু বাজার এখনো যখন রেজিলিয়েন্স দেখাচ্ছে তার মানে একটা ডেফিনেটলি দাঁড়াতে পারে যে ভারতবর্ষ হয়তো ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের অদ্ভুত উদ্ভট আচরণকে একটা স্ট্র্যাটেজি হিসাবেই কেবল দেখছে। তার মধ্যে যেটাকে বলে শূন্য কলসি বেশি বাজে, সেটাও একটা পসিবিলিটি। ক্ষতি কিন্তু আমেরিকাকে দেখতেই হবে, সেটা আজ নয় কাল নয় দু বছর পর। কারণ আমেরিকা যেটা করে চলেছে সেইটা কোনোভাবেই ভায়াবল নয়, সেটাকে টিকিয়ে রাখা সম্ভব নয়। অলরেডি বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আজকের রাতেই হয়তো আমেরিকার ইনফ্লেশন, ইনফ্লেশনের কন্ডিশন আমরা বুঝতেই বুঝতে পেরে যাব যে আমেরিকা বর্তমানে কোন অবস্থার মধ্যে রয়েছে। যত বেশি ট্যাক্স কাট আমেরিকাতে হবে, যত বেশি ট্যারিফের চাপ আমেরিকার জনগণের উপর পড়বে, সেটা আমেরিকার ক্ষেত্রে সর্বাধিকভাবে তাদের ক্ষতিগ্রস্ত করবে। আমেরিকা এখন এই পজিশনে নেই যে তারা মাত্র চব্বিশ ঘন্টা বা কয়েক মাসের মধ্যে তারা সমস্ত কিছু তৈরির মানে তারা কারখানা তৈরি করে ফেলতে পারে। তারা সেই কারণে বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিকে লিটারালি হুমকি দিয়ে নিজের দেশে তাদের কারখানা তৈরি করার কথা বলছে, কিন্তু সেটাও কিন্তু একটা লং টার্ম প্রসেস। কোনো কিছু এত মানে মাত্র কয়েক দিনের মধ্যে কোনো কিছু রাতারাতি তৈরি করা সম্ভব না, সেটা আমেরিকার মতন দেশ হলেও। যত দিন যাবে না তত বুঝতে পারবেন যে আমেরিকা যেটা করছে সেটা ডেসপারেশন থেকে করছে। যত ভারতবর্ষের ওপর চাপ বাড়বে না তত বুঝতে পারবেন যে আমেরিকা বা আমেরিকা তো বাদ দিন, বিশ্বের অন্যান্য দেশও কিন্তু ভারতবর্ষের দিকে ঈর্ষার চোখ নিয়েই তাকাবে। ভারতীয় অর্থনীতি যত শক্তিশালী হবে তত এই ধরনের বিদেশি শক্তিগুলোর উপর চাপ বৃদ্ধি হবে। আজকের এফআইআইসরা বিক্রি করছে, একটা পিরিয়ড অফ টাইমে যখন ভারতীয় শেয়ার বাজার ফেয়ার ভ্যালুতে আসবে বা বিভিন্ন কোম্পানির ভ্যালু চিপ ভ্যালুয়েশনে ট্রেড করবে, তখন কি এফআইআইসরা ভারতীয় শেয়ার বাজারকে অগ্রাহ্য করতে পারবে? সম্ভবত না। ইতিহাস বলে এফআইআইসরা ফিরে এসেছে, তারা অতিরিক্ত কুড়ি তিরিশ চল্লিশ শতাংশ বেশি দাম দিয়ে তারা শেয়ার কিনেছে। এটা শেয়ার বাজারে, ভারতীয় শেয়ার বাজারে অন্তত নতুন নয়। যাক, আজকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে যে কাম যে এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের কিন্তু buy sell advice, recommendation, suggestion বা অ্যাডভাইস দেওয়া হয় না। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার কিন্তু যে কোনো কোম্পানি স্পেসিফিক্যালি আলোচনা করিনি, রিলায়েন্স নামটা কেবলমাত্র আলোচনার মাধ্যমে এসেছে খবর হিসাবেই, সেটা দয়া করে ট্রেড করবেন। সবার শেষে যেটা বলে থাকি, ইউজুয়ালি এই চ্যানেলে বিভিন্ন এপিসোডের মাধ্যমে যে স্টকসগুলো নিয়ে আলোচনা করি কেবলমাত্র এক্সাম্পল বা ইলাস্ট্রেশন হিসাবে। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন।